আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের কাছে যে গাড়িটির ভিডিও নিয়ে আসছি, এই গাড়িটি হচ্ছে টাটা কোম্পানির গাড়ি, ইন্ডিয়ান গাড়ি, টাটা এইস সুপার। এই গাড়িটি একদম শোরুম কন্ডিশন অবস্থায় আছে। অনেকে আমাকে কল করেছেন যে কাভার ভ্যান গাড়ির ভিডিও দেওয়ার জন্য, এতদিন ছিল না তাই দিতে পারি না দিতে পারি নাই। এখন একটি গাড়ি আছে, একদম শোরুম কন্ডিশন অবস্থায় আছে। ভিতরের কন্ডিশনটা একটু দেখাচ্ছি। এই যে দেখেন ভিতরের কন্ডিশন, সিটগুলি একদম নতুন বানানো হয়েছে। তারপর গাড়িটির সম্পূর্ণ গাড়িটি ওকে আছে, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটি ফুল ফ্রেশ অবস্থা আছে, একদম ফ্রেশ অবস্থা আছে, একদম অরিজিনাল কালার ছিল, নতুন করে এখন কালার করা হয়েছে। গাড়িটি ফুল ফ্রেশ অবস্থায় আছে, সকল কাগজপত্র up to date, engine condition খুবই ভালো। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, সকল কাগজপত্র আপ টু ডেট। দুই নম্বরে যে গাড়িটি দেখাবো টাটা ইএক্স টু গাড়ি, মডেল দুই হাজার আঠারো। গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। গাড়িটি তেলে সাশ্রয়, এক লিটার তেলে চোদ্দো থেকে পনেরো কিলোমিটার চলে। অরিজিনাল গ্লাস, গাড়ির সাথে অরিজিনাল কোম্পানির গ্লাস। এই যে দেখেন, এই যে দেখেন, যদি চিনতে পারেন কেউ, এই যে টাটা মনোগ্রাম, টাটা কোম্পানির গ্লাস এখনও লাগানো আছে। গাড়িটি একদম ফুল ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। বডিটা নতুন, বডিটা নতুন, সাইড ডালা খোলা ফিটিং করা যায়। দেখেন একদম নতুন বডি, চারটি চাকা, চারটি চাকাই ফ্রেশ অবস্থায় আছে। এই যে সামনের ডান পাশের চাকা, তারপর হচ্ছে পিছনের ডান পাশের চাকা, সবগুলি চাকাই নতুন। বাম পাশে একটু স্পেস কমের কারণে দেখানো যাচ্ছে না। চেসিসটা একদম ফ্রেশ, চেসিসটা একদম ফ্রেশ অবস্থায় আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। ভিতরের কন্ডিশন একদম ফ্রেশ অবস্থায় আছে, ভিতরের কন্ডিশন একদম ফ্রেশ অবস্থায় আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। কাগজপত্র দুই হাজার উনিশ সাল থেকে ফেল, কাগজপত্র দুই হাজার উনিশ সাল থেকে ফেল, অরিজিনাল হেডলাইট, অরিজিনাল গাড়ি। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র এই গাড়িটির দাম রাখবো মাত্র দুই লাখ আশি হাজার টাকা, মাত্র দুই লাখ আশি হাজার টাকা। যারা নিতে চান যোগাযোগ করবেন। তিন নম্বরে যে গাড়িটি দিচ্ছি, এই গাড়িটি হচ্ছে ঢাকা মেট্রো গ সাতত্রিশ সিরিয়ালের একষট্টি একানব্বই প্রাইভেট কার, টাটা কোম্পানির এস করোলার মতোই, এস করোলা অথবা এক্সিও, এলিয়ন এইসব গাড়ির মতোই বড় সাইজের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। উনিশ ইয়া একদম অরিজিনাল কালার। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র দুই লাখ ষাট হাজার টাকা, মাত্র দুই লাখ ষাট হাজার টাকা এই গাড়িটির দাম রাখবো। কাগজপত্র কাগজপত্র এই যে দেখেন কাগজপত্র, মডেল দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দো, ট্যাক্স টোকেনের মেয়াদ দুই হাজার চব্বিশ সাল, ফিটনেস ছাব্বিশ সাল। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র দুই লাখ ষাট হাজার টাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।